সভা বেশ অনেকক্ষণ চলছে, চারটে সামান্য পরে আমাদের সভা শুরু হয়েছিল। আমরা সবাই জানি আগামী একুশ তারিখ তৃণমূল কংগ্রেস ক্যালেন্ডারে একটা উল্লেখযোগ্য দিন। এটাকে আমরা শহীদ দিবস হিসেবে অভিহিত করি। এই দিন লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে কলকাতার ধর্মতলা চত্বরে। একটা বাচ্চাকে যদি জিজ্ঞেস করা যায়, ও বলে দেবে একুশে জুলাই গুরুত্ব কী। আজকে একুশে জুলাইয়ের প্রাক সভা হিসাবে চণ্ডীগড় রোহন্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় এই দোন্নগর ব্রিজের ওপরে আমরা আপনাদের সঙ্গে সমবেত হয়েছি বৃষ্টিকে মাথায় রেখে। মঞ্চে আলোকিত করে আছেন আমাদের সবারই অগ্রজ নেতৃত্ব। আমরা ছোটবেলা থেকে যা সান্নিধ্য থেকে সিপিএম বিরুদ্ধে লড়াই করতে শিখেছি, তিনি নিজেই আমাদের অনুপ্রেরণা। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী খাদ্য ও সরবরাহ শ্রীযুক্ত রথীন ঘোষ মহাশয় মঞ্চে উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরা বেবি, সহকারী সভাপতি মেহেদি হাসান, কর্মদক্ষ শাহাবুদ্দিন, বক্তব্য রাখল যুব নেতৃত্ব মধ্যমগ্রাম সুজয় পাইক, মমতা সরকার ধর জেলা পরিষদ সদস্য, সাঞ্জুরা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সদস্য কোহিনুর বিবি আছেন। এই অঞ্চলের প্রধান মাসুমা, উপপ্রধান দেবনাথ মাধব দেবনাথ, রৌফ ভাই উপস্থিত আছেন। এই অঞ্চলের অন্যতম নেতৃত্ব এই বুথের সভাপতি নাজমুল, পার্শ্ববর্তী বুথের সভাপতি কবির, এছাড়াও রহমান এখানকার নেতৃত্ব। আমাদের মিঠু বক্তব্য রেখেছে, নন্টু বক্তব্য রেখেছে, অরবিন্দ সরকার যুব সভাপতি বক্তব্য রেখেছে এবং এখানে বিভিন্ন বুথ থেকে আগত আমি অনেককে দেখছি যারা এখানে বৃষ্টিকে উপেক্ষা করে হাজির হয়েছেন। এটা একটা নস্টালজিয়া বলবো যে একুশে জুলাইকে আমাদের কর্মীরা বিভিন্ন সমস্যাকে বিকল উপেক্ষা করে প্রতিকূলতা এড়িয়ে তারা এখানে আসেন, সভা শোনেন, সভাকে সার্থক করে তোলার ভূমিকা নেন। কিন্তু আমাদের এই কর্মী সমর্থকের বাইরেও একটা বড় অংশ যারা আমাদের সমর্থন করেন, তারা মিটিংয়ে হয়তো আসতে পারেন না কর্মব্যস্ততার কারণে, তারাও দূর থেকে আমাদের মিটিং শোনেন, মন্ত্রী মহাশয় কী বলবেন সেটাও তাদের প্রবল একটা আগ্রহ থাকে।
আর এই সমর্থকের বাইরেও একটা সাধারণ মানুষের একটা বড় শ্রেণী, যারা উনিশশো অষ্টানব্বই সাল থেকে বা তারও আগে থেকে অবিভক্ত কংগ্রেস বা তারপরও আমাদেরকে যেভাবে বিভিন্ন ব্যাপারে অনুপ্রেরণা জুগিয়েছেন, সিপিএম এবং বর্তমানে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করতে প্রতিটা মুহূর্তে তারা সামনের সারিতে এসে আমাদেরকে অনুপ্রেরণা যোগান, সেই সমস্ত আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন মানুষজন। একুশ জুলাই প্রেক্ষাপট এর আগে সবাই ব্যাখ্যা করেছেন। আমাদের পান্নালাল থেকে পান্না পান্না বিশ্বাস থেকে শুরু করে সুজয় পাইক পর্যন্ত প্রত্যেকে বলার চেষ্টা করেছেন এর ইতিহাস। আমি দু একটি সংযোজন করব। একুশে জুলাই সম্পর্কে আপনাদের কিছু অজানা নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনতে গেলে শুধু একুশে জুলাই জানলে হবে না, গোটা এপিসোডটা আপনাকে জানতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান, তারপর তার সংগ্রাম, লড়াই, তাকে মেরে ফেলার চক্রান্ত, প্রতিকূলতা জড়ি উপেক্ষা করে তার আবার ঘুরে দাঁড়ানো, বাংলার মানুষের জন্য তার সার্থক লড়াই, গোটা উপন্যাসটা কিন্তু এত মসৃণ নয় যত আমরা সহজে বলছি। আমরা জানি উনিশশো বিরানব্বই সালের মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন তৎকালীন যুবনেত্রী কংগ্রেসের। সিপিএমের মৃত্যু ঘণ্টা বাজানোর পরও আমরা দেখেছিলাম কংগ্রেসের একটা বড় শক্তি প্রতিটা মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপদস্থ করার চেষ্টা করেছিলেন। তাকে কখনো লাইমলাইটে আসতে দেননি। তারা জানতেন কঠিন ধাতুতে গড়া এবং একটা ভার্সেটাইল নেত্রী এই মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে যদি একটু সামনে আনা যায় তাহলে বাংলার সেই সময় কংগ্রেস যারা ছিলেন, জয়নুল আবেদিন থেকে শুরু করে দাসমুন্সী থেকে শুরু করে সোমেন মিত্র পর্যন্ত, যাদের রাজনীতিতে ক্রমশ তারা সাইনবোর্ড হয়ে যাবেন, এটা কংগ্রেস নেতৃত্ব বুঝতে পেরেছিলেন এবং বুঝতে পেরেছিলেন বলেই তারা মমতা ব্যানার্জির উত্থানকে আটকাতে সিপিএমের নেতৃত্বের সঙ্গে তাদের একটা যোগসাজশ ছিল। তৎকালীন নেতৃত্বের কথায়, ভাষায়, শরীরে ভাষায় আমরা কিন্তু বিভিন্নভাবে প্রকাশ পেয়েছি। আমরা প্রায়শই একটা কথা বলি যে প্রতিভাকে রোখা যায় না, অর্থাৎ প্রতিভা তার প্রতিকূলতা এড়িয়ে বিস্ফোরণ ঘটাবে নেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে লড়াইটা শুরু করেছিলেন, সেই লড়াইটা থামলো দু হাজার এগারো সালে। এর মাঝখানে সিঙ্গুর, নন্দীগ্রাম, নানুর একটা পর একটা আন্দোলন আসতে পড়লো বাংলাতে। প্রতিটা ক্ষেত্রে সিপিএম এর রক্তচক্ষু উপেক্ষা করে মমতা ব্যানার্জির লড়াইটাই জয়ী হয়েছিল। এই লড়াই কারা ছিল? এই লড়াই কোনো ধনী শ্রেণীর লোক ছিল না। এই লড়াইয়ে এই আপনার মতন সাধারণ খেটে খাওয়া মানুষ, যাদের দৈনিক আয় দুশো টাকা নয়, পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা মাসিক রোজগারের মানুষরাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় ভিড় করাতেন। এবং তারা ভিড় করে মমতা ব্যানার্জিকে বুঝিয়েছিলেন যে আমরা তোমার সঙ্গে আছি, তুমি লড়াই করো। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সেই পালসেশনটা বুঝিয়ে নিয়ে পরবর্তী পর্যায়ে দু হাজার এগারো সালে যেদিন ক্ষমতা এলেন, একেবারে বলা যায় ফ্ল্যাশব্যাক, মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে দিলেন তাদের সে লড়াই, তাদের সঙ্গে থাকা সেই ইতিহাসকে মমতা ব্যানার্জি স্মরণ করে তারা মমতা ব্যানার্জি যারা সঙ্গে ছিলেন সেই সমস্ত মানুষের জন্যে একটা পর একটা অ্যাসিস্ট্যান্ট পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দেওয়া শুরু হলো। সত্তরটা বেশি প্রকল্প বলতে অনেকটা সময় লাগবে, আমি সংক্ষেপে বলছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে উদারতা, তার ব্যতিক্রমী ভাবনা চিন্তার ফল পশ্চিমবাংলার সাড়ে দশ কোটি মানুষ তারা কিন্তু প্রতিটা মুহূর্তে অনুভব করছে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আমরা যখন ভাবছি বাংলাকে আরও উন্নত করব, বাংলার আগামী দিন আরও শিল্প থেকে শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বাংলার একটা ভার্সেটাইল চলে চলে আসবে, গোটা ভারতবর্ষে পশ্চিমবাংলার নাম প্রথম চলে আসবে। আমরা সেই সময় দেখলাম বাংলার বুকে একেবারে উত্তরপ্রদেশ গুজরাটের স্টাইলে রাজনীতি করা শুরু করেছে এখানকার ভারতীয় জনতা পার্টি, যারা এখানকার একমাত্র বিরোধী দল বলে সংবিধানে যেটা আমরা মেনে নিই সেই সংবিধান মতো এইখানকার যে বিরোধী শক্তি তারা কিন্তু সেই জিনিসটা করার চেষ্টা করছে। অত্যন্ত পরিতাপের ব্যাপার, তারা সংবিধান তোয়াক্কা করে না, তারা সংবিধানে মান্যতা দেয় না, তারা কোনোভাবেই পশ্চিমবাংলার ইতিহাস, ভারতবর্ষের ইতিহাসকে স্মরণ করতে দেয় না। তাদের কাছে আদর্শ শ্যামাপ্রসাদ মুখার্জি, তাদের কাছে আদর্শ বল্লভভাই প্যাটেল, আর আমরা বলি আমাদের আদর্শ মহাত্মা গান্ধীজি, আমাদের আদর্শ সুভাষচন্দ্র বোস, আমাদের আদর্শ মাওলানা আবুল কালাম আজাদ। এদের আদর্শ নিয়ে আমরা বড় হয়েছি, এদের আদর্শ ভারতবর্ষের আদর্শ। তাই বাংলার বুকে এইরকম অরাজকতার সৃষ্টি করছে ভারতীয় জনতা পার্টি, সেটা রুখতে গেলে একুশে জুলাই আপনাকে যেতে হবে। একটা ড্রেস রিহার্সেল একুশে জুলাই সার্থক হবে, বিধানসভা নির্বাচনের আবার ঘন্টা বেজে যাবে, সেই ঘন্টা দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন অবধি আমাদের তেল খাওয়া মেশিনের মতো দৌড়তে হবে। কারণ বাংলা শুধু এখানে আমার একার নিজের সমস্যা নয়, সমস্যা প্রতিটা নাগরিকের, তাদের নিরাপত্তা, তাদের প্রতিটা দিনে বেঁচে থাকার যে লড়াই, যে লড়াইটা মমতা ব্যানার্জি স্বাধীনতা ইতিহাসের মধ্যে ফিরিয়ে দিয়েছেন, সেটাকে অক্ষত রাখতে গেলে তৃণমূল কংগ্রেসের পতাকা হলে আপনাকে রাখতে হবে। আমাদের বক্তব্য একটাই, কারণ যেহেতু দীর্ঘ বক্তব্যের অবকাশ কম, আমরা বলতে চাই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আমরা গর্জে উঠেছি। আমাদের মুখ্যমন্ত্রী এনআরসির বিরুদ্ধে তৎকালীন যে কলকাতা গোটা কলকাতা জুড়ে মিছিল করেছিলেন এবং সে মিছিলের রেশ ছড়িয়ে পড়েছিল গোটা বাংলাতে। আবার নতুন করে সেই অধ্যায় শুরু করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। দিনাজপুরে নোটিশ নোটিশ জারি হয়েছে নাগরিকত্ব নিয়ে। আমরা বলতে চাই একুশে জুলাই মঞ্চ থেকে মাননীয় মমতাদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের অত্যন্ত প্রিয় সাংসদ, তাদের ভাষণ শোনার আমরা অপেক্ষায় আছি। তারা যেটা বলবেন সেটা অক্ষর অক্ষরে মেনে চলবো। আর পরিশেষে একটি কথা বলবো, আপনাদের এখানে এটা মন্ত্রী মশাই বললেই বোধহয় ভালো হতো, তথাপিও বলি, আপনাদের দীর্ঘদিনের সমস্যা, শুধু আপনাদের এলাকার সমস্যা নয়, আর গোটা এলাকার একটা বড় সমস্যা ছিল ওই আমাদের লালপোল ব্রিজ, সেটা কিন্তু দু কোটি পঞ্চাশ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হচ্ছে। মাননীয় মন্ত্রী মশাইয়ের হাত ধরে তিনি এই টাকাটা স্যাংশন করেছেন রাজ্য দপ্তর থেকে, সেই কাজটা শুরু হচ্ছে নির্মীয়মান। আমরা চাইব সেটা কথা মাথায় রেখে আগামী দিন চলবেন। একুশে জুলাই সবাইকে যাওয়ার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, শ্রীযুক্ত রথীন ঘোষ মহাশয় জিন্দাবাদ।